মামের ভাত রেডি করে দিয়েছি, মাংস আর ভাত। আজকে সারাদিন ওরা মাংস ভাতই খাবে ভাই বোন। কি জোর বৃষ্টিটা নামলো আবার, দেখো, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে, বোঝাতে পারি না। আমার ক্যামেরাতে এমনিই বাজে, আর কি করে বুঝবে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অমঙ্গলা কাজ করে দিয়ে চলে গেছে, দিদি এদিকে রান্না করছে। রান্না কী হবে না হবে পরে দেখাবো। এটা আগের দিনের মাংসটা আছে, এটাকে দিদিকে বলেছি ভালো করে গরম করতে, ভাই বোন খাবে। আর মামকে তো এখন গরম করে দিয়ে দিয়েছে, ওটা মামকে কলেজে পরীক্ষা দিতে যাবে।
সাদা
আর খুলতে হবে না, আর কি করবি। এইদিকে এই যে এখানে সাজিয়ে দিয়েছে, আজকে মাম একটু পুজো দিচ্ছে, গুরু পূর্ণিমার পুজো। মাম দিয়ে মাম খেতে বসবে। এই যে মাম বেরোচ্ছে। মাম, আজকে কি পরীক্ষা?
ইডি।
কতক্ষণের আজকে?
হ্যাঁ,
আজকে কতক্ষণের পরীক্ষা?
2 ঘন্টা।
তো ফিরতে ফিরতে তাহলে কটা বাজবে?
2টো 2:30।
ভাত ফ্রিজে রাখা আছে, ওটা গরম করে নিবি। আর চিকেনটা কড়াইয়ে আছে, ঠিক আছে? আর তুই কাঁচা কলা আলুর তরকারিও থাকবে, সেটাও খেতে পারিস। আর না হলে তুই মুড়িঘণ্টও খেতে পারিস, তোর ইচ্ছে। টাটা। বাজে দেখো, এই বেরিয়ে গেল মাম, 9:40, 9:40 বাজেনি, 9:30 বাজে। মাম বেরিয়ে গেল, দেখিয়েই তো দিলাম তোমাদের। আর আমি বসে পড়েছি এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে, পেটেন্ট ব্রেকফাস্ট। মা হেভি আসছে, এই যে দই আর চিড়ে। আর দিদি কি রান্না করেছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর দিদিও আজকে দই চিড়ে, ওই যে দিদিরটা রেখেছি বাটিতে। চলো এখন দই চিড়ে খাই। আর বাইরে তো মনে হচ্ছে আরও কালো হয়ে আছে, যত বেরোনোর সময় আসছে তত মনে হচ্ছে কালো হয়ে আসছে। মেয়েটা না ভিজলেই হলো, পরীক্ষা দেবে। দিদি আজকে রান্না করেছে সাদা ভাত, ভাতটা কেন গরম গো। আর এখানে করেছে কাঁচা কলা আলু সোয়াবিন দিয়ে তরকারি। দিদি নিয়ে এসেছিলো দেশের বাড়ি থেকে কাঁচা কলা, আর ঘরে একটা ছিল, ওই দিয়ে তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। কালো কড়াইয়ে করলে এই হচ্ছে একটা সমস্যা, কালো হয়ে যায়, কিছু করার নেই। তো চলো স্লাইডিং ফ্লাইডিং দিয়ে দিয়েছি, এখন আমার বেরোনোর টাইম, একদম একদম পারফেক্ট টাইম, 10টা বাজতে 5। রান্নাঘর পুরো ক্লিন। ও এই স্লাইডিংটা দেবো, বাসনপত্র মেজে সব এখানে দেওয়া আছে, আর দুটো বাটি এখানে দেওয়া আছে। চলো গ্যাস ট্যাস দিদি সব পরিষ্কার করে দিয়ে গেছে, এখন শুধু আমি বেরোবো। চলো তাহলে এখনকার মতো টাটা, বাড়ি ফিরে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
খাওয়ার আগে 1:30টার সময় নিয়েছিস।
গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 6:30, অফিস থেকে এসেছি, ঠিকঠাক টাইমে এসেছি, ছটা ফটা নাগাদ, 6টা 6টা 10। কী রে মাম, পরীক্ষা কেমন হলো? আর মামা আজকে যুদ্ধ করে কলেজে গেছে নাকি, এত ভিড় ছিল। আর রায়ন এখন যাবে পড়তে, এখন কখন থেকে বসে রয়েছে রেডি হয়ে। ওর বাবা চা খাচ্ছিল বলে ও এতক্ষণ ইনহেলারটা নেয়নি, ও জানে না যে ইনহেলারটা নিতে হবে ওকে, কাশি চলছে। এখন রায়ন বেরিয়ে যাবে পড়তে, ওর বাবা নিয়ে যাবে। আর ওইখানে আমার কাজ হচ্ছে আজকে ওই বাসনগুলো গোছানো। এখন তার আগে ফ্রেশ ফ্রেশ হয়ে একেবারে ক্রিম ট্রিমগুলো মেখে নিলাম।
দেখছি ব্যবসার কাজটা করতে বসছি। চলো এগুলো করি, ব্যবসারও টুকটাক কাজ আছে, দেখি ওগুলো নিয়েও যদি বসি, এগুলো করি।
না না।
এই দেখো রান্নাঘর পুরো ক্লিন, যেটুকু সিঙ্কে টুকটাক বাসনপত্র ছিল ওগুলো ধুয়ে বাইরে দিয়ে দিয়েছি। আর কড়াইটা তো মঙ্গলা কালকে এসে মাজবে। এই দেখো রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, দেখেও শান্তি। জামা কাপড় আজকে তো ইয়ে চালাইনি, কি বলো, মেশিন, ওয়াশিং মেশিন চালাইনি, তাই জামা কাপড় আজকে ভাঁজ করার নেই। মোটামুটি সব যা যা টুকটাক ছিল সবই ভাঁজ করে দিয়েছি। এইবার আমার কাজ হচ্ছে এটাকে গোছানো। আর এই টিফিন কৌটোটার মধ্যে কালকে খাবার পাঠিয়েছিল ওর বাবার জন্য, কিন্তু এই টিফিন কৌটোটা ইয়ে করা হয়নি, গোছানো হয়নি, কারণ একটা বাটির মধ্যে এখন একটু জিনিস আছে, এটা কালকে সকালে বেরিয়ে গেলে ইয়ে করবো, টিফিন কৌটোটা গুছিয়ে রাখবো। এখন এই যে ব্যবসা জিনিসপত্র গোছাবো এখানে। আর ঠাকুরও শয়ন দিয়ে দিয়েছে মা। চলো এখন এই কাজটা করে নিই, তারপরে আবার আসছি। কাজ ঠিক বেরিয়ে যায়, সংসারে কাজ কি কম থাকে, কাজ ঠিক বেরিয়ে যায়। চল ধর, আমি যাচ্ছি, চল পরে আসছি আবার। এখন মামের সাথে এগুলো একটু গোছগাছ করে নিই, তারপরে আসছি। এই যে এখন এই খাতার হিসাবপত্র নিয়ে বসেছি, আর এই যে গোছানো মোটামুটি ডান। এই এখন দেখি এই হিসাবপত্র করতে কতক্ষণ লাগে। চলো এই যে খাতা বই সব কমপ্লিট, সব গোছানো হয়ে গেছে। আর এটা তো দেখিয়ে দিলাম, গোছানো হয়ে গেছে। মাম ওই ঘরে খাবারটা বার করতে গেছে। বাজে এখন ওই যে 8:15। কে এসেছে? কে তুমি? দেখো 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 কিরকম বাইছে, দেখো। কে কে তুমি, কে বলো? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে মাম্মাম? এই মাম্মাম, এটা কি হচ্ছে? এ মা, সবাই বলছে মাম্মাম বোকা হয়ে গেছে, কথাই বলতে পারছে না মাম্মাম। বলো কি কি হলো এটা? তোমাকে মা ফোনটা দিয়েছে হাতে একবারও? নতুন ফোন কিনেছে যে মা? মা ফোন দেয়নি? তুমি কিছু বলনি মাকে? কেন? এটা কি কালারের ফোন কিনেছে মা?
Pink colour.
Pink colour, very good.
Hello.
Hello, তখন পর বলছে হ্যালা। তুমি স্কুলে গেছিলে? যাওনি? কেন, বৃষ্টি হচ্ছিল তাই যাওনি? রেন, আচ্ছা। ডিনার পুরো রেডি। ওই যে আসছে, গাড়ির আওয়াজ পেলাম মনে হলো। দাঁড়াও।
দেখো, তোমাদেরকেও দেখাই। এই যে ঢুকে গেছে বাবার ছেলে। তো যাই হোক, যেটা দেখাচ্ছিলাম, ডিনারে কি আছে? ডিনারে আছে আজকে ভাত, কারকল ভাজা, ডাল, কচু বাটা, তারপরে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এটা হচ্ছে সোয়াবিন আলু কাঁচা কলার তরকারি, অনেক কিছু। প্রচণ্ড খিদে পেয়েছে। চলো এবার ডিনারটা সারি, একদম পারফেক্ট টাইম আছে, ওরা আসবে, হাত মুখ ধোবে, খেতে বসে যাবে। আর পুরো ক্লিন, খাওয়া দাওয়া সব কমপ্লিট, টেবিলও পরিষ্কার। বাজে 10:15, এবার সোজা ঘুমোতে যাব। কদিন ধরে ঘুমটা একটু কম হচ্ছে, মনে হচ্ছে আরেকটু ঘুমের দরকার, আরেকটু ঘুমের দরকার। ঘুমোচ্ছি, তাও মনে হচ্ছে আরেকটু ঘুমের দরকার। তো যাই হোক, এসে কিন্তু আজকে অনেক কাজ করেছি, ব্যবসার অনেকগুলো কাজ ছিল, সেই কাজ বাজ সেরে সন্ধ্যেটা ভালোই কাটালাম। তো যাই হোক, চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।